শিত থেকে বাচতে চারদিকে প্লাস্টিক মুড়িয়ে রাখা, সত্যি অসাধারণ একটি দৃশ্য আজকে আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। সাথে আছি আমি বাদশা মিয়া, শৌখিন হাউজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তো আজকের 3 মিনিট প্লাস ভিডিওতে আপনাকে স্বাগতম। বিষয়টা হলো, চারিদিকে বিভিন্ন দেশে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় নাজেহাল অবস্থা। সবারই দেখা গেছে মোটামুটি ঠান্ডা আছে, তবে ঠান্ডার কালে একটু যদি আগুন নিয়ে বসে থাকা যায় বা কয়লা পুড়িয়ে বসে থাকা যায়, তাহলে আসলে শীতটা উপভোগ করা যায়। ভিডিওতে আপনারা দেখতেছেন চারপাশে প্লাস্টিক মোড়ানো হয়েছে। চারপাশে প্লাস্টিক কেন মোড়ানো হয়েছে? যেন এখানে বসে যে সোফাগুলো দেখতেছেন সেখানে বসা হয়, এবং মাঝখানে যেটা রাখা হয়েছে এটা হলো যে কয়লা রাখার পাত্র। আমাদের দেশে পুরাণকালে আমরা দেখেছি আমাদের দাদা দাদিরা একটা টোপ নিয়ে বসে থাকতো। এক এক অঞ্চলে এক এক রকম বলে থাকে, আপনার অঞ্চলে কি বলে অবশ্যই আপনি জানাবেন। তো আজকের বিষয়টা হলো যে ঠান্ডা থেকে বাঁচতে চারপাশে প্লাস্টিক মোড়ানো। এই প্লাস্টিক মোড়ানো হয়েছে, এখানে কয়লা জ্বালানো হবে, চা বানানো হবে, এখানে বসে শীত উপভোগ করবে, যেন বাহির থেকে শীতের আর্দ্রতা বা শীতল হাওয়া বাতাস সেটা যেন ভিতরে প্রবেশ না করে এবং ভিতরে থাকা উষ্ণতা কয়লার আগুনে জ্বালিয়ে বা কাঠ জ্বালিয়ে যেই উষ্ণতাটা পাওয়া যায়, গরম হয়ে যায়, সেটা যেন বাহিরে না যায়, এজন্য প্লাস্টিক চারপাশে মোড়ানো হয়েছে। তবে প্লাস্টিকটা অবশ্যই একটু দবজ হতে হবে, মানে একটু স্ট্রং হতে হবে, তাহলে আর আপনার অসুবিধা হবে না। তবে বিষয়টা হয়েছে যে এটা হলো যে সৌদি আরবের একটি দৃশ্য। শেখেরা এখানে বসে বসে চা পান করে, বন্ধুদের সাথে আড্ডা দেয় এবং শীত উপভোগ করে। উপরে দেখতেছেন টিনের চাল আছে, টিনের চাল আবার বৃষ্টির সময় হলেও বৃষ্টি বিলাস বলা হয় যাদেরকে, তারা বৃষ্টি যদি উপভোগ করা হয় এখানে বৃষ্টির রিমঝিম শব্দটা শুনতে খুবই ভালো লাগে। তো আসলে আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করেছি। কে কে এই দৃশ্যটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা দেখবেন। Thank you so much সবাইকে।